হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি ছোলা বোনা করতেছি, এটা মানে ছোলা বোনা করতেছি বিকালের জন্য বাচ্চারা নাস্তা করতে পারে। আর আমি হচ্ছে এখন দুপুরে রান্না বান্না শেষ করছি, শেষ করার পরেই আমি ভিডিওটা স্টার্ট করছি। আর হচ্ছে আমি দুপুরে রান্না বান্না শেষ করার পরে অনেক দেরি হয়ে গেছে, আজকে 2টা পার হয়ে গেছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, আজকে অনেকগুলো কাজ আছে। আর এই যে দেখতে পাচ্ছেন জানলা দিয়ে, এটা হচ্ছে আমাদের বাঙ্গারি ফ্যাক্টরি, আমার বাসার পাশেই। আর এই যে দুপুরের জন্য আমি রান্না করছি হচ্ছে ছোটো মাছ রান্না করছি আলু দিয়ে, আর হচ্ছে মুসুরের ডাল রান্না করছি, তার সাথেও আলু দিচ্ছি। মুসুরের ডালটা এমনি রান্না করতেছিলাম, কিন্তু পরে আবার কিসের জন্য মন চাইলো না, বাচ্চারা আবার ডাল ছাড়া ভাত খেতে পারে না। তো আজকে হচ্ছে শর্টকাটে যা পারছি যেটুকু পারছি করছি। তো এইদিকে হচ্ছে এই যে ড্রয়ারগুলো খুলে ফেলে রাখছে আপনাদের ভাইয়া, হচ্ছে ড্রয়ারগুলা ঠিক করতেছে, সবগুলা ওয়ার্ড্রোপের ড্রয়ার ই গেছে গা, নিচের ইটা গেছে গা, তলাটা গেছে গা। আর এমনি পুরো ওয়ার্ড্রোপ এমনি ভালো আছে, তো এগুলো চেঞ্জ করা হইতেছে। আর ওয়ার্ড্রোপের মানে সবসময় এই ওয়ার্ড্রোপের ড্রয়ারগুলো তো সবসময় ব্যবহার করার জন্য, রেগুলার রাফ ইউজ করার জন্য কাপড়গুলো রাখা হয়। আর ওয়ার্ড্রোপটা এমনি যেহেতু ভালো আছে সেজন্য এটা চেঞ্জ করতেছে, পিছনে বোর্ডটাও চেঞ্জ করবে। এগুলো ইচ্ছা আপনাদের বাইরেই চেঞ্জ করতেছে, বাইরে থেকে লোক নেওয়া লাগে না। আর হচ্ছে আমার মেয়েরা হচ্ছে এখানে দুষ্টামি করতেছে, আমি এদিক দিয়ে দেখাইতেছি আপনাদেরকে। এখানে আমাদের একটা বারান্দা আছে, ছোট্ট মোটো চিকন, বেশি চওড়া না, মোটামুটি। আর এই যে এটা হচ্ছে বাঙালি ফ্যাক্টরি, সব রকমের সব আইটেমের বাঙালি থাকে এটার মধ্যে। হ্যাঁ, আর আমার বারান্দাতে যে কিছু গাছগাছালি আছে, আমি আমার গাছ খুব ভালোবাসি, গাছ পছন্দ করি খুব, আমার কাছে ভালো লাগে। তা আবার এবার বাসা পাল্টানোর সময় গাছগুলো আমার নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, হচ্ছে গাড়িতে মানে জিনিসপাতির সাথেই লাগে অ্যালোভেরা গাছগুলো ভেঙে গেছে। আর হচ্ছে এই যে এখন হচ্ছে বিকালবেলা, বিকালবেলা হচ্ছে আপনাদের ভাইয়া টাঙ্কির ভিতরে ঢুকছে, পানির টাঙ্কিটা পরিষ্কার করবে, ভিতরে অনেক ময়লা হয়েছে, তো ও নামছে ভিতরে গিয়ে পরিষ্কার করতেছে। আর আজকে তো প্রচুর পরিমাণে রোদ উঠছে, আর আজকে ঈদের চতুর্থ দিন, হ্যাঁ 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 চতুর্থ দিন আজকে।
আর অনেক পানি আছে নাকি?
আর হচ্ছে যে আমার বাচ্চারা হচ্ছে অনেক দুষ্টামি করতেছে পানি পায়া ওরা।
হুম,
তো আমি আবার কইতেছি যে যেহেতু টাঙ্কি পরিষ্কার করতেছে, আবার পানি উঠাবো, ঠান্ডা পানিতে গোসল করবো, তাহলে ছাদ
অনেক গরম। আর কত পানি আছে?
আমি এখন এখানে তালাই আমার গায়ে পানি দিল।
ঝাড়ুতে পরিষ্কার করে নিই। আর ছাদ ঝাড়ুতে পরিষ্কার করে নিতে বলতেছি এই কারণে। তো এই তো আমাদের বাসার সামনে দৃশ্যগুলো আমি দেখাচ্ছি, মানে একবারে মনে হচ্ছে গ্রামে আছে এরকম মনে হইতেছে। ঢাকা শহরের মাঝ পাশে যে এটা ঢাকা শহরের পাশে কি নেই, ঢাকাটাই ঢাকার ভিতরে পড়ছে না, ঢাকার এক সাইড আর কি। আর হচ্ছে মানে এমনিতে ভালোই লাগে, খারাপ লাগে না। আশেপাশে কোনো বাসা বাড়ি নাই, এই জন্য একটু কেমন যেন লাগে। তাছাড়া এমনি সব কিছু ঠিকঠাক আছে, বাসাটা আমার অনেক পছন্দ হয়েছে।
তো এই তো একবারে ফাঁকা এদিক দিয়া কলা বাগান। আর এই যে এটা হচ্ছে নতুন একটা বিল্ডিং হইতেছে, এখানে হয়তো ভাড়া দেওয়া হবে, ফ্যামিলি আসবে। বড় বিল্ডিং হইতেছে, এটা কোনো ফ্যাক্টরি হবে না। তাহলে দেখা যাচ্ছে আমার বাসার আশেপাশে একটুই হবে। আর এই যে এটা হচ্ছে একটা বাঙালি ফ্যাক্টরি। আর এই যে আমার বাসার পাশেই আমার রুম, মানে আমার রুমের সাথে একটা বিল্ডিং হইতেছে ছোটোখাটো, এটা এখনো কমপ্লিট হয় নাই। আর এই যে অ্যালোভেরা গাছগুলো আমি কালকে বিকালে সন্ধ্যার সময় এগুলো লাগাইছি। এদিকে অনেক জঙ্গল হয়েছিল, আমি সবগুলোকে পরিষ্কার করছি, করে লাগাইছি আমি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।